গোলাপের কাঁটা কবি অসীম সাহা। কাঁটার আড়ালে ক্ষত বিক্ষত একটা বর্ণিল প্রজাপতি একা একা উড়ে উড়ে গাছের পাতারে উপর দিয়ে গিয়ে বসলো। ডানা দুটো নড়তে লাগলো তার। মনে হলো তার হৃদয়ের ভেতরে ভয়ের সলতেগুলো মৃদু বাতাসে তীর তীর করে কাঁপছে। এখন এই বাগানে প্রজাপতির জন্য কোনো নিরাপদ আশ্রয় নেই। মানুষেরা এখনো স্বপ্ন দেখতে ভালোবাসে, তাই প্রজাপতির ডানায় ভর করে উড়িয়ে নিয়ে যেতে চায় ইচ্ছের সবগুলো ফুল। অথচ প্রজাপতি উঠতে পারে না, তার ডানা আটকে যায় শূন্যতার তীক্ষ্ণ কালো থাবায়। বাগানের যে ফুলগুলোতে আগে কোনো কাঁটার আবরণ ছিল না, যে ডালে ছিল না কোনো কীটপতঙ্গের ভয়, এখন সেই ডালে এসে বসেছে ভয় দেখানো পোশাক পরা বুনো শুয়োরের দল। তাদের উন্মত্ত চিৎকারে ভেঙে চৌচির হয়ে যাচ্ছে চরাচর অরণ্য প্রকৃতি। যেন আদিম আলখেল্লা পৃথিবীতে নেমে এসেছে ঘন অন্ধকার। তারই মধ্যে সুন্দরের স্বপ্নকে বুকে করে নকশিকাঁথার গায়ে সারাদিন সারা রাত মানুষের বিজয়ের ইতিহাস লিখে যাচ্ছে সহস্র গোলাপের কাঁটা।